অভিজিৎ, কয়দিন ধরে তো কেস পাই না, কিছু একটা করতে হইব।
ঠিক কইছো দয়া, এসি বিষয়ের একটা ফোন দিচ্ছি, কি করা যায়?
আমার ভেতর বাহির জলে পরে তোরে ভালোবাসিয়া, কেমন ভালোবাসলি বন্ধু গেলি আমার ভুলিয়া।
খা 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 আমায় চুষে চুষে খা আমায়।
হ্যালো টাকরা।
স্যার আপনি আবার নাম টাকলাদা সেভ করছেন তাই না?
আরে না, তোর নাম্বার এটা দিয়ে সেভ করি নাই, তোর নাম্বার সেভ করছি তক্ক যোগাযোগ প্রযুক্তি দিয়ে।
ও তাইলে ঠিক আছে স্যার। আর অনেক দিন ধরে কেস পাই না, আপনি আসেন আমরা পুকুর পাড়ে আসি।
আচ্ছা তোরা ওখানে বল, আমি আইতাছি, ঠিক আছে? কি খবর দয়া, তোমার অবস্থা কিরকম?
স্যার অনেকদিন ধরে কেস পাই না, টাকা পয়সা নাই স্যার, চলতে হবে স্যার।
আরে প্যান না স্যার, প্যান না স্যার, প্যান খুলবো, প্যান না স্যার। সেটাই তো আমি বয়া দিছি, বেড়া বউ গেছে গা বাপের বাড়ি, আমাদের টাকা পয়সা না ওরা দিলে কেস পাই না, কোনো কেউ মরে নাই, যদি কেউ মরতো তাহলে তো কেস পাইতাম, বুঝিস না? অন্তে এই আশেপাশে কোনো কেস পাই কিনা?
ও লন স্যার, বিচার লন।
আয় আয় বললে।
কি রে, কি কাম করছ? তখন তোমার মেশিনে তেল ভরস নাই, মাহাজনে দেখলে চিল্লাচিল্লি করবো না, এটা আসতে না।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে গা।
এই নাটকির বউ তাড়াতাড়ি তেল কিনতে যা।
ওস্তাদ আপনি গোসল করতেছেন, এই যে তেল রেখে গেলাম, আমি চলে যাই।
আজকে অনেক মাছ হতে পারে, বাজারে ব্যস্ত হইব। হ্যাঁ লাশ, তাহলে সিআইডি ফোন দি।
খা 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 আমায় চুষে চুষে খা।
হ্যালো
হ্যালো স্যার, পুকুর পাড়ে লাশ পাওয়া গেছে।
কি পুকুর পাড়ে লাশ পাওয়া গেছে?
হলো তাড়াতাড়ি। হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমু আইলে ক কি খাওয়াবি?
লো আপনার হ্যাঁ আপনার লেগে কাশির ব্যবস্থা আছে।
ও তাই নাকি? তাহলে ঠিক আছে, আমি এখন আইতাছি। ওই বেটা কেস পাইছি, চল এইটুকু। ও সারা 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 সারা, কি হইছে, কি হইছে এখানে? কি হইছে? লাশ পাওয়া গেছে? ও বিদ্যুৎ ভিডিও করো, ভিডিও করো, লাশের ভিডিও করো। ইস রে, একটু সাইডে আনো, সাইডে আনো, আস্তে আস্তে আনো, সাইডে আনো।
আরে
ইস রে, আল্লাহ রে, আল্লাহ,
হকল হকলে
সাবধানে, এই ভালো করে ফুয়াই দি।
হুয়া হুয়া আরে
আল্লাহ রে, ইস রে,
লোকটা তো বাইসা নাই,
কিন্তু কথা হলো লোকটারা মারলো কেনা?
স্যার এটা ডক্টর সালুকে তো কক্সবাজার বলে ঘুরতে গেছে, তো এটাকে চাঙ্গ সব সলভ সলভ করতে হবে।
এখন সমস্যা নাই, কেস আমলাই করুন। কিন্তু এই যে দেখেন এটা গলায় দি দালাল, তার মানে কি ওর গলা চিপ দিয়ে মারা হয়েছে।
গলা
কিন্তু লোকটা কি অপরাধ ছিল যে তার কারণে এইভাবে মারা হলো? ঠিক আছে, তাহলে মা বাপরে আনার ব্যবস্থা করো, আর প্যাকেট মজুত করে বাসায় পৌঁছে দিই।
আমার ভাই মরে গেছে।
সব খারাপ না, এত এমনি বয়া খাচ্ছি, এমনি বয়া খাচ্ছি। এখন তো দুঃখের কথা হলো তোমার উস্তাদ বেশি নাই।
কি বলেন, আমার ওস্তাদ তো অনেক ভালো মানুষ ছিল।
এখন তো সেটা তো বুঝতে পারছি, কিন্তু সে কার সাথে মিশে কার সাথে চলে সেটা জানো?
হ, এই জেন কাকা,
এই যে কাকা সে কই থাকে,
সে বাড়িতে থাকে।
তো তার সাথে দেখা করার দরকার আছে। ভালো করে খুঁজে দেখো তো কোনো কিছু পাও কিনা। ওদিকে আমি এই সাইডটা দিই,
অভিজিৎ আমি আয়তো
স্যার মোবাইল, Sir mobile mobile.
কিসে কিছু পাইছো?
Mobile
এমন আছে আজ গেছে গা। তার মানে এটা লাশের ফোন।
ও স্যার
তাইলে এটা তুমি চাপ দাও, আর তুমি আর সব নাম্বারে চেক করবা কার লগে যোগাযোগ, কার লগে কথা কইছিল, সেটাই হতে পারে।
লাস্ট লাস্ট কল কার আছিল?
তুমি এটা আগে চার্জ দিয়ে দিয়ে হবে, যাও। আর চলো, আর পরে আবার দেখুন কি হয়েছে। আর কোনো কিছু পাও নাই তো?
না।
তাইলে ঠিক আছে, চলে যাই। ফোন দিছে লোকেরা,
স্যার আমি ফোন দিছিলাম।
তুমি ফোন দিছিলে? আচ্ছা, তুমি যখন ফোন দিছে তখন তুমি দেখছো কিভাবে যেটা লাস্ট?
স্যার আমি এতে মাছ ধরতে আসছিলাম, ওই যে এতে ডুবে রয়েছে লাশটা,
হ্যাঁ,
লাশটার কিছু
তারপর আমাদের কল দিছিল।
আপনাকে ফোন দিছি তারপর।
পর্যবেক্ষণ নিলাম আমি।
আচ্ছা, তুমি লোক চিনো?
জি স্যার, আমার সাথে মাছ ধরতো।
সে কেমন মানুষ আসলে সেটা জানো?
জি, সে ভালো মানুষ আসলে, অন্তত সবার উপকার করতো।
ও কার সাথে চলে কার সাথে মিশে এটা তুমি জানো?
জি স্যার, চিনি, কাকার সাথে চলতো।
আর চিনছি, এজেন্ট কাকা না?
জি, একদম কাকা।
ঠিক আছে, এখন দোয়া করো আর কেসটা তাড়াতাড়ি শেষ করা পারি আর খুনির ধরা দেওয়া পারি।
জি স্যার,
ঠিক আছে, তোমার সাথে কথা বললে ভালো লাগলো। যখন ফোন দেবো তখন আজই থাকবে, ঠিক আছে, চলো।
ঠিক আছে।
হ্যালো অভিজিৎ, এখন তো ওই যে মোবাইল মোবাইল চেক করছ, কোনো কিছু পাওয়া গেছে? আর আমি ওই যে যে মাছ ধরে না, যে আমার ফোন দিয়ে যে আনাইছে, আরে নিয়ে এজেন্ট কাকার বাড়ি যাইতেছি, আর ওর কাছে যা সব কিছু জানতে পারো, ঠিক আছে? তো তুমি তাড়াতাড়ি লোকেশন করে তারপর আহো। হ্যাঁ, আমি গেলাম তাহলে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
স্যার হঠাৎ আঙ্গ বাসায়?
আইছিলাম একটা মার্ডার যে হয়েছে, যে এদিন কাকা বলে সব জানে, সেটা আপনি খুঁজতে আইছি।
হুম
আর বাসা চেনো?
জি স্যার চিনি।
তো চলো লয়ে যাও।
আসেন আমার পিছে পিছে আসেন। এজেন্ট কাকা বাসায় আছে?
এই জালা ভাই, এই যে আমি এখানে।
এজেন্ট কাকা আইতাছি।
এটা কে?
এজেন্ট এটাই তো এজেন্ট কাকা।
ভালো আছেন?
হ্যাঁ ভাই আমি ভালো আছি।
ও আপনার সাথে ডাকে।
এটা সিআইডির ওসিবি প্রদ্যুমান।
ও তাই কি জন্য আসলেন?
ওই যে কয়েকদিন আগে একটা মার্ডার হয়েছে না, সেটা তদন্ত করতে আইছি।
ও
আচ্ছা, এই যে লোক নে তুমি চেনো?
ও এটা তো আমার ভাতিজা লাগে।
কিন্তু বা দুঃখের কথা হইলে হয়েছে, সেটা আমাদের মাঝে আর নাই,
কেন স্যার কি হয়েছে?
সে মারা গেছে।
থাক কান্দেন না, থাক থাক।
ওই ঘরে দিয়ে হবে, যাও চাচারে
স্যার আর তো দিয়েছি।
দিয়েছ। তাহলে এখন শুনছি ডক্টর শালুকে বলে কক্সবাজার থেকে আইসে, আর একটু ফোন দিয়ে দিছি।
জি স্যার দেন।
হ্যালো ডক্টর শালুকে, ওই বেটা একটা মার্ডার যে হইছে ওখানে এটা কি কোনো কিছু জানতে পারছস?
ওই পুকুর পাড়ে আসো, ওই যে জায়গায় খুন হয়েছে, তাড়াতাড়ি আসো।
আচ্ছা তোর লোকে দেখা করতে চাইতেছি আমি। আচ্ছা ঠিক আছে। কি খবর শালুকে?
ভালো খবর।
ভালো আছে?
হ্যাঁ বসো।
এখন কিছু তদন্ত করে দেখছো, কিছু জানতে পারছো?
একটা খবর পাওয়া গেছে, হাতে দশটা আঙ্গুল, পায়ে দশটা আঙ্গুল।
এ মানে কি?
এর মানে হলো এ দশটা বাজে মারা গেছে।
এটা তো মানে সকাল দশটা মারা গেছে।
হ্যাঁ
হ্যাঁ বেটা, এটা তো রাত দশটা হতে পারে।
এ তো ভাইবা দেখি নেই।
আচ্ছা এটা বাদ দিলাম, ওখানে কি অন্য কোনো কিছু জানতে পারছি না?
তোমরা যে লাশের সাথে ফোনটা পাইছো না, এই ফোনটার ভিতরে মামা নামে একটা সেভ আছে, দুই মিনিট একুশ সেকেন্ড কত হয়েছে এটা দিয়া।
হুম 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 হ্যাঁ,
এরপর হইলো লোকেশন চেক করতে হবে এটার।
লোকেশন চেক করে তো দেখি হয়তো আর এটা দেখা জান যাবো।
হ্যাঁ
চলো যাই লোকেশন চেক করে।
এসিপি হেন্দে মনে করো হিন্দে ডাইনে সোজা ডাইনে যাইতে হইব।
হুম চলো যাই,
হিন্দে এই মোচর দাও ডাইনে যাইতে হইব,
বামে যেতে হবে কিন্তু জঙ্গলের দিকে।
ডাইনে। হ জঙ্গল দিয়ে চেক করতেছে দিয়া দেখো। এসিপি এই দেখো এই ম্যাপ অনুযায়ী আশেপাশে আছে লোকটা, দেখো বিচ্ছু এখন।
হুম তার মানে এটা আশেপাশে আছে না?
হ এসিপি উদ্দ দুজন লোক দেখা যাচ্ছে, চলো রাখেরা।
চল সামনে যাই দেখি।
আচ্ছা, ই তোমার নাম কি?
মাহি।
তোমার?
রোহান।
আচ্ছা, তোমার মধ্যে সবাই মামা বলে কে ডাকে বেশি?
আমারে ডাকে।
তার মানে ছেলে।
ওই মামা।
আচ্ছা দেখো তো, এই লোক তুমি চেনো?
হ চিনি তো।
সে তোমার কি হয়?
বাইক না লাগে।
ওখানে সে কার সাথে মিশে, কার সাথে বেশি ছেলে সেটা জানো?
জি জানি তো, হয়তো একমাত্র জাল্লার লগেই চলে, ওই যে মাছ ধরে জাল্লা, হ ওর লগে সারাদিন থাকে।
বেশিরভাগ তার বাসা লয়ে যাবো পারবে?
হ চলেন।
চলো।
স্যার ওর তো এই জায়গায় থাকার কথা, ওই ওই জায়গায় মাছ ধরে বুঝেন, মানে আস্তে আস্তে যাইতে হবে, নাহলে তো পলায় যাবো গা।
হুম হুম
বেশিরভাগ এই জায়গায় থাকে।
তো চলো যাই।
স্যার উদ দেখে নয়, আস্তে আস্তে যা ধরিয়ে আহেন। দেখেন উদ দেখেন নয়,
চলো ওকে ধরি।
হ্যাঁ, এইটা চিনি তো, একটু আগে তো দেখলাম।
ও তা ধরি ওকে।
ও ভাই, ও ভাই,
জি ভাই আইতাছি।
মাছ ধরতেছে না?
হ্যাঁ ভাই।
কি মাছ আছে এদিকে?
হ্যাঁ
এদিকে কি মাছ আছে?
আছে বড় বড় মাছ।
হ্যাঁ, এটা কথা বলার জন্য আসছে আবার।
জি বলেন।
আমার বাইকনার লগে চলে।
ও আচ্ছা, আরে তো চিনি, একটু আগে দেখা করলাম।
এটা তো স্যার জানি না, ওরে আমি দেখি বেশিরভাগ সময় আমার বাইকনার লগে থাকতে।
ও আচ্ছা,
বন্ধ কর।
উনির গলায় যে ফিঙ্গারটা পাওয়া গেছে না, এই ফিঙ্গারটা হাতের চালুই। দাও তোমার ফিঙ্গারটা দাও।
স্যার আমার মাফ করে দেন স্যার, ভুল করছি স্যার, মাফ করে দেন স্যার, মাফ করে দেন স্যার।
ওরে কি লেখা মারছে? ওর কি দোষ আছিল?
স্যার আইফোনের লেগে স্যার, আমার আইফোন চুরি করে লেগেছে।
সামান্য একটা আইফোনের লাগে তোর মাইনা লাইলি,
জি স্যার,
এখন তো জেলে বয়া ভালো মতন আইফোন চালায়।
জি স্যার।
কেমনে খুন করছে তোরে?
স্যার আমি ওরে,
হ্যালো মামা, বুলু জানলে তো মোবাইল মাইরা দিছি, যদি না ছয় পঞ্চাশ দিতে আর না নিলে আমি চলাইমু।
তার মানে তুই আমার মোবাইল চুরি করছস? ব হ্যাঁ ব। তার মানে তুই আমার মোবাইল চুরি করছস?
আমি চুরি করি নাই, আমি চুরি করি নাই।
আমি আড়াল থেকে সবই শুনছি। তোর এখন আমি এমন শাস্তি দিব পুরা করে কেটে ফেলবো। ফোন চুরি করছস, মর। আজকে মাইরে এলেন, মর মর। গিরে মরে গেল নি।
তুই না পর্যন্ত তুই জেলে পয়সা মরবি। আহ।